আজ বৃহস্পতিবার 15ই আশ্বিন 2025 সালের 2রা অক্টোবর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ আবার গান্ধী জয়ন্তী, তাহলে অবশ্যই আমরা নিজেদেরকে যতটা কম্প্যাশনেট করতে পারি, কম্প্যাশন আমাদের মধ্যে যত বেশি আনতে পারি, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে জীবনকে যতটা মহিমান্বিত করতে পারি এবং গান্ধীজির যে ব্যক্তি সত্তা এবং তার যে শিক্ষা সেগুলিকে আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যদি আরোপ করে আমরা যদি নিজেদেরকে আরও মহিমান্বিত করতে পারি, এর থেকে বেটার কিছু হতে পারে না। আর আমাদের সন্তান সন্ততি, আমাদের থেকে যারা বয়সে ছোট, তাদের প্রত্যেককেই গান্ধীজির আত্মজীবনী, গান্ধীজির ত্যাগ এ সম্পর্কে কিন্তু এবং নন ভায়োলেন্সের থিওরি সম্পর্কে অবগত করা উচিত। আজ যেহেতু বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা, এটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেবী দুর্গার উদ্দেশ্যে বলতে পারেন ওম দুং দুর্গায় নামা, এটিও 108 বার জপ করলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, পারলে বৃহস্পতিবার ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত দিক, আর্থিক দিকটিও কিন্তু আজ আপনাদের মজবুত থাকবে। মানছি বন্ধুবান্ধবদের সঙ্গে হয়তো পার্টি আপনারা করতেই পারেন, তবুও কিন্তু আয়ের দিকটি আপনাদের ঠিকঠাক থাকবে। উদ্যোগশীল ব্যক্তিবর্গদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ, পার্টনারশিপ ক্রিয়াকলাপ আজ আপনারা করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আপনারা গ্রহণ করুন। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ ছুটির দিনেও কিন্তু অনেককে অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনার নিজের পার্টির অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি নিশ্চিতভাবে বৃদ্ধি পেতে চলেছে। আজ আপনার ব্যক্তিত্ব এমনই থাকবে যে বেশি লোকজনের সাথে থাকতে বিরক্ত বোধ করবেন, নিজের জন্য সময় বার করার চেষ্টা করবেন, পেয়েও যাবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধবরা আপনাকে তাদের বাড়িতে একটু উপভোগ্য সন্ধ্যার জন্য আমন্ত্রণ কিন্তু করতেই পারে। আর সেখানে মদ্যপান ধূমপান করা থেকে বিরত থাকুন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য হবে। তবে হ্যাঁ, দিনটিতে আজ অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারলে লাভান্বিত হবেন।